সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে আমি একটা বক তৈরি করে দেখাবো। এটা হচ্ছে শুকিয়ে যাওয়া নারিকেল। এটা ডাব থাকতে শুকিয়ে পড়ে গিয়েছিল, তো এটা আমি গাছতলা থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। আর এই রডগুলো আমার বাসার কাছে পড়েছিল, এগুলো দরকার নেই। আর এটা হচ্ছে একটা লাইটের, তো এটা আমি কাজে লাগিয়ে দিব। আমি যতটুকু পেরেছি এটা বাঁকা করে নিয়েছি। এখানে তিন টুকরো রড ছিল, আমি তিন টুকরো রড এইভাবে বাঁকা করে নিয়েছি। তো এখানে হচ্ছে পায়ের জন্য আমি দুইটা রড নিয়েছি, একটা একটু লম্বা ছিল আর একটা খাটো ছিল, সেজন্য এটা আমি ভাঙতে পারবো না দেখে এই পাটা বাঁকা করে দিয়েছি। আর বক যখন পানিতে দাঁড়িয়ে থাকে বেশিরভাগ সময় পা একটা এইভাবে বাঁকা করে দাঁড়িয়ে থাকে, সেজন্য এটা আমি এইভাবেই বানিয়ে দেব। দেখো এটা এমন হবে। তারপর উপর দিয়ে আমি সিমেন্টের প্রলেপ দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি নিচে এটাকে সুতা দিয়ে বেঁধে দিব, নয়তো বারবার খুলে যাবে। এই যে আমি সুতা দিয়ে এখানে বেঁধে দিচ্ছি। তোমাদের কাছে যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তোমরাও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবা। এই হচ্ছে, এটা বানাতে বানাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখন মোটামুটি তারপর বোঝা যাচ্ছে লাস্ট পর্যায়ে ভিডিওগুলো একটু ঘোলা হয়ে গেছে, সেজন্য দুঃখিত। তো এটাকে আমি গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি গ্লুগান না থাকে, যে কোনো আঠা থাকলে এইভাবে লাগিয়ে নিতে পারবা। আঠা না থাকলেও হবে, তাহলে সেটা সিমেন্ট লাগিয়ে নিলে একটু বেশি সময় লাগবে। তো আমি গ্লুগান দিয়ে এটাকে লাগিয়ে তারপর এইভাবে নিয়েছি। এখন এটার মধ্যে সিমেন্টের ডালাই দিয়ে দিব। এখন আমি সুতাটা কেটে ফেলে দিব। আমি এখানে কিছু সিমেন্ট নিয়েছি, সিমেন্ট আর বালু মিক্স করে নিয়েছি। ডালাই দেওয়ার জন্য আমি এটাকে মিক্স করে নেব। বকটা যাতে দাঁড়িয়ে থাকতে পারে সেজন্যই আমি নিচের সাইডে ডালাইটা দিয়ে দিচ্ছি। বেশি পাতলা করা যাবে না, হালকা একটু গাঢ় গাঢ় করে এখানে আমি ডালাইটা দিয়ে নিব। সুতাটা আমি যে এখন কেটে বাদ দিয়ে দিচ্ছি, বেশি বড় থাকার কারণে ডিস্টার্ব হচ্ছিল।
এটাকে আমি সাপোর্ট দেওয়ার জন্য টিনের সাথে দাঁড় করিয়ে দিব, নয়তোবা হেলে দুলে পড়ে যাবে, বাঁকা হয়ে যাবে। যতটুকু সম্ভব এটাকে আমি সোজা রাখার চেষ্টা করব যাতে করে পড়ে না যায়। এই যে টিনের সাপোর্ট দিয়ে নিয়েছি আমি, এইভাবে এটাকে সারা রাতের জন্য রেখে দিব। তারপর এটা আমি কালকে আবার নতুন করে পরের পার্টটা দেখাবো। আমি আরও কিছু শুকনোডাপ কুড়িয়ে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে আমি আরও কয়েকটা বক তৈরি করব, যদি এটা আমি ভালো করে তৈরি করতে পারি। আর বক ছাড়াও আরও অন্য কিছু তৈরি করার চিন্তা ভাবনা আছে। তো আমার বাসার কাজ করার পর অনেকগুলো সিমেন্ট বেশি হয়েছিল। আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল, তুমি তো অনেক কিছুই পারো, এই সিমেন্টগুলো কাজে লাগিয়ে দাও, নয়তো নষ্ট হয়ে যাবে। আর আমার শ্বশুরও বলতেছে এতগুলো সিমেন্ট বেশি হয়েছে, এগুলো কি করবে। তাই তাদের টেনশন থেকে মুক্ত দিতেই আমি এখন এগুলো বানানোর কাজ শুরু করে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে পরের পার্ট দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।